আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে একটি হার্ড ডিস্ক হেডে প্রবলেম ছিল, আমরা কিন্তু একটা ভিডিও করছিলাম। এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা দেখাইছি, আর এটি কিন্তু খুব স্পিডে কিন্তু ঘুরতেছে। তো টিক টিক সাউন্ড করতো, হার্ড ডিস্ক শো করতো না। তো এটি কিন্তু আমাদেরকে অনেকেই কিন্তু বলছিল, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু বলতো যে ভাই হার্ড ডিস্ক সাউন্ড করতেছে, এখন হার্ড ডিস্ক শো করতেছে না। তো তাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা তৈরি করা। তো আজকে আমাদের যে হার্ড ডিস্কটা আছে এটি কিন্তু এখন নামও কিন্তু শো করছে। এই যে এটি হচ্ছে তোশিবা হার্ড ডিস্ক, এখানে দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে আমাদের এই হার্ড ডিস্কটা, তো এটি কিন্তু ঘুরতেছে। তো এটি কিভাবে কাজ করা হয়েছে, তো এগুলো আমরা আমাদের এখানে ট্রেনিং যারা করে আমরা বলে থাকি। হার্ড ডিস্কে হেডের সমস্যা হলে ম্যাক্সিমাম ঠিক হয় না, তারপরে আমরা কিছু টেকনিক বা কিছু কৌশল ব্যবহার করি, যাদের গুরুত্বপূর্ণ ডাটা থাকে ওই ডাটাগুলো উদ্ধার করার জন্য আমরা চেষ্টা করি। এগুলো খুবই রিস্কেবল কাজ। আর এই হার্ড ডিস্ক খোলার সময় খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে, কোনো কারণে যাতে ফিঙ্গারপ্রিন্ট যাতে না পড়ে, ধুলাবালি যাতে না পড়ে। আর আমাদের বর্তমানে ল্যাবে কিন্তু কোনো ধরনের ময়লা নেই এবং খুবই সুইটেবল একটা জায়গার মধ্যে আমরা রাখছি। তবে এর যে কিছু ফাইল আছে এগুলো মোটামুটি একটা ইয়ে হয়ে গেছে, সেজন্য আমরা এটা এইভাবে রেখে দিছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা এই ধরনের সমস্যায় পড়ে আমাদের থেকে সমাধান পাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।